হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। যে সকল বন্ধুরা নতুন করে বাজরিগার পাখি পালন করবেন বলে চিন্তা ভাবনা করছেন বা যে সকল বন্ধুরা আপনার বার্ড সেটআপে নতুন করে বাজরিগার পাখি নিয়ে এসেছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে বাজরিগার পাখির হাঁড়িতে ছোট বাচ্চা থাকলে কি medicine দেবেন। আপনারা হচ্ছে বাজরিগার পাখি পালন করছেন, তো ওই বাজরিগার পাখির ব্রিডিং বক্স বা হাঁড়ির মধ্যে ছোটো ছোটো যদি বাচ্চা থেকে থাকে, তো ওই সময় আপনারা কি medicine দেবেন যাতে বাচ্চারা ঠিকঠাক থাকবে, সবকটা বাচ্চা জীবিত থাকবে, কোনো সমস্যার মধ্যে যাতে না পড়তে হয়। তো কী পথ অবলম্বন করতে হবে, কী medicine দিতে হবে, কখন কী মেডিসিনটা দিতে হবে। তো আমি এই ভিডিওর মধ্যে দুটি মেডিসিনের কথা বলেছি। তো মেডিসিনগুলির কেনই বা দেবো আর কত কী পরিমাণে দেবো, কখন দেবো, সব কিছু এই ভিডিওর মধ্যে আমি ডিটেলস আলোচনা করেছি। তাই বন্ধুরা, আপনাদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরে যান। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমার বাজরিগার পাখির সেট আপে প্রত্যেক কেজে প্রত্যেক হাঁড়িতে ছোটো বড় বাচ্চা আছে আর দু একদিন ধরে ভালো বৃষ্টি হচ্ছে। তো এই সময় আমাদের কি করা উচিত? আমার সব অ্যাডাল্ট পাখি এবং বাচ্চা পাখিরা সবাই সুস্থ স্বাভাবিক থাকা সত্ত্বেও আমি বৃষ্টির জন্য পাখি যাতে ঠান্ডা না লাগে তার জন্য আমি যে মেডিসিনটি ব্যবহার করেছি সেটা আপনাদের কাছে বলবো, এবং সেই মেডিসিনটি ব্যবহার করা হয়ে থাকলে দু একদিন গ্যাপ দিয়ে আরও একটি medicine ব্যবহার করতে হবে যাতে আপনার অ্যাডাল্ট পাখি এবং তাদের বাচ্চা পাখি সকলেই সুস্থ স্বাভাবিক থাকে। তো প্রথম যে মেডিসিনটি ব্যবহার করেছিলাম তা হলো trataciclen hydrocroraid. এই মেডিসিনটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। এটা আপনার কাছাকাছি ভেটেনারি শপ, যেখানে পশু পাখির ওষুধ পাওয়া যায়, সেই দোকান থেকে আপনি এই ওষুধটি পেয়ে যাবেন। নাম হচ্ছে trataciclen hydrocroraid. এটা হলুদ প্যাকেটের মধ্যে পাওয়া যায়। আর এই ওষুধটির বিশেষ ব্যবহার করার যে গুণটা হচ্ছে, এই ওষুধটি এমনি কোথাও ফাঁকা জায়গায় রেখে দিলে চলবে না, এটা ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে। ব্যবহার করার পরেতে ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে, ঠান্ডার মধ্যে রেখে দিলে এটা ভালো থাকবে। আর আপনারা যদি এমনি বাইরে রেখে দেন তাহলে সূর্যের আলো পেলে বা হাওয়া পেলে ওষুধটি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এটা একটি পাউডার জাতীয় ওষুধ। এই মেডিসিনটির কাজ হলো, যদি পাখি ঠান্ডা লাগে বা ডায়রিয়া বা অন্য কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন, তবে নির্দিষ্ট মাপে ব্যবহার করতে হবে। এই মেডিসিনটি যেহেতু পাওয়ারফুল একটি ওষুধ, তাই এটি যদি 1 লিটার জলে ব্যবহার করে থাকেন তাহলে 4 ml দিতে হবে। আর এক জোড়া পাখির জন্য যদি ব্যবহার করেন তাহলে 1 কাপ জলে 4 ফোঁটা দিয়ে ভালো করে মিক্স করে পাখিকে দিতে হবে। এই মেডিসিনটি খুবই পাওয়ারফুল, তাই বেশি দিলে লাভের থেকে ক্ষতি হবে বেশি। আর আপনারা সকলেই জানেন যে বাজরিগার পাখির বাচ্চা যখন বয়স 1-2 দিন হয়ে থাকে তখন কোনো প্রকার medicine ব্যবহার করা যায় না। তো আমার প্রত্যেক বাজরিগার পাখির হাঁড়িতে প্রায় 5 থেকে 6 দিনের বাচ্চা থেকে শুরু করে 12 থেকে 14 দিনের বাচ্চা রয়েছে, তাই এই মেডিসিনটি ব্যবহার করেছি। আপনারা তাই করবেন। ভুলেও 1-2 দিন বাচ্চা থাকলে বা 1-2 দিনের বাচ্চা থাকাকালীন এই মেডিসিনটি ব্যবহার করবেন না। ব্যবহার করলে ক্ষতি হবে, সব বাচ্চা medicine সহ্য না করতে পেরে মারা যাবে। তাই বন্ধুরা, বাজরিগার পাখির বাচ্চার বয়স যখন 4 থেকে 5 দিনের হয়ে যাবে এবং বৃষ্টি বা জল বর্ষার দিনে একদিন এই trataciclen hydrocroraid মেডিসিনটি ব্যবহার করবে। পরিমাণটি আগে বলে দিয়েছি। এবার এই ওষুধটি যেহেতু ব্যবহার করেছি তাই আপনারা আরও একটি medicine ব্যবহার করতে হবে বিশেষ করে, তবে অ্যাডাল্ট পাখি এবং তাদের বাচ্চা পাখিগুলোর শরীর স্বাস্থ্য ঠিকঠাক থাকবে। এই মেডিসিনটির এতই গুণ যে আপনি পাখির বাচ্চা থাক বা নাই থাক না কেন, এটি সপ্তাহে একদিন ব্যবহার করতে পারেন। অর্থাৎ পাখির বাচ্চা থাকলেও ব্যবহার করতে পারবেন, আবার বাচ্চা যদি নাও থাকে তাহলেও আপনারা ব্যবহার করতে পারবেন। এই মেডিসিনটির দাম অতটাও বেশি না। এই মেডিসিনটি 1 লিটার জলে ব্যবহার করলে কতটা কী পরিমাণে দিতে হবে আর এক জোড়া পাখির জন্য যদি ব্যবহার করেন তাহলে কতটা কী পরিমাণ দিতে হবে, সব কিছু এই ভিডিওর মধ্যে আপনাদের কাছে শেয়ার করেছি। এছাড়া এই মেডিসিনটির মধ্যে কোন কোন ভিটামিন আছে তা বলে দেবো এবং এই মেডিসিনটির মধ্যে কী গুণ আছে যা ব্যবহার করলে আপনার পাখির উপকার হবে, কেনই বা আপনি এই মেডিসিনটি ব্যবহার করবেন, সব কিছু এক এক করে আপনাদের কাছে সব শেয়ার করবো এই ভিডিওর মধ্যে। এই মেডিসিনটি ব্যবহারে আমার যেমন উপকার হয়েছে, আমার কথা মতো আপনিও যদি ঠিকঠাকভাবে মেনে চলেন, আশা রাখছি আপনাদেরও পাখির বাচ্চা ঠিকঠাক সুস্থ থাকবে। যাই হোক বন্ধুরা, যেই মেডিসিনটির কথা বলছি সেই মেডিসিনটির নাম হচ্ছে ambiplex. এই ওষুধটা 80 টাকা থেকে 90 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই মেডিসিনটি পশু পাখির ওষুধ যেই দোকান থেকে আপনি কেনেন, আপনার কাছাকাছি যে দোকান থেকে কেনেন সেই দোকানেই আপনি পেয়ে যাবেন। এই ওষুধটি ভিটামিন বি এর বিশেষ কাজ করে থাকে। ভিটামিন বি এর অভাবে যদি পাখি কোনো সমস্যার মধ্যে থাকে তো এই মেডিসিনটি ব্যবহার করলে তা সহজেই দূর হয়ে যাবে। এই মেডিসিনটির মধ্যে রয়েছে vitamin B1, vitamin B2, vitamin B6 এবং ভিটামিন B12 রয়েছে। এই মেডিসিনটি আপনারা অতি অবশ্যই দেবেন, তবে একটা সতর্কতা অবলম্বন করতে হবে। আপনাদের হাঁড়িতে বাচ্চা চেক করে নিতে হবে। বাচ্চা এক দুদিনে থাকলে medicine ব্যবহার কখনোই করবেন না। আগেও বলেছি, এখনও বলেছি, কোনো প্রকার medicine ব্যবহার করবেন না। এক দুদিনের বাচ্চা সহ্য করার ক্ষমতা কম, আপনি যদি দিয়ে দেন তাহলে ফিমেল পাখিটি খেয়ে ওই এক দুদিনের বাচ্চাকে খাওয়ানোর সঙ্গে সঙ্গে বাচ্চা সহ্য করতে পারবে না, মারা যাবে। তাই বন্ধুরা আগেও বলেছি, এখনও বলেছি, এক দুদিনের বাচ্চা থাকলে কখনোই আপনারা দেবেন না। বাচ্চা 4 থেকে 5 দিনের হলে এই মেডিসিনটি ব্যবহার করবেন। এই মেডিসিনটি একজোড়া পাখির জন্য 1 কাপ জলে বা একটা ছোটো বাটি জলের মধ্যে 4 ফোঁটা থেকে শুরু করে 5 ফোঁটা পর্যন্ত দেবেন। আর 1 লিটার জলে যদি আপনি ব্যবহার করে থাকেন তাহলে 5 ml দিয়ে ভালো করে গুলে আপনারা পাখিকে দিতে পারেন। গ্রীষ্মকালে, বর্ষাকালে 3 দিন থেকে 4 দিন পর পর ব্যবহার করতে পারেন। আর শীতকালের সময় হচ্ছে কি পর পর আপনি 5 দিনও ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটি পাখির বাচ্চা না থাকলেও সপ্তাহে একদিন ব্যবহার করতে পারেন। এবার বন্ধুরা আলোচনা করা যাক কেন এই মেডিসিনটি পাখিকে দেবেন। এই মেডিসিনটা বাচ্চা পাখির যদি খেয়ে থাকে, অর্থাৎ ফিমেল পাখিটি ওই ওষুধ মিশ্রিত জল তার বাচ্চাকে খাওয়ায়, তাহলে বাচ্চা পাখিটির ডাইজেস্ট ক্ষমতা বা হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করবে এই ওষুধটি। বাচ্চা পাখি যা খাবে সব কিছু খাবার খুব সহজেই হজম হয়ে যাবে। বাচ্চা পাখির খাবার খাওয়ার ইচ্ছা বা ক্ষমতা বৃদ্ধি ঘটাতে সাহায্য করে থাকে এই ওষুধ। এই ওষুধটি খাওয়ালে বাচ্চা পাখি মরার হার কম হয়ে যাবে, বাচ্চা মরবে না, যে কটা বাচ্চা থাকবে সব কটা বাচ্চা জীবিত থাকবে। বাচ্চার হেলথ এবং গ্রোথ বৃদ্ধি ঘটাতে এই ওষুধ সাহায্য করে থাকে এবং বাচ্চা পাখি অল্প দিনে খুব তাড়াতাড়ি বেড়ে যাবে এই ওষুধটা খাওয়ালে। এছাড়া বাচ্চা পাখির পালক গজাতে এবং পালকের উজ্জ্বলতা বৃদ্ধি ঘটাতে এই ওষুধটি সাহায্য করে থাকে। তো বন্ধুরা, তাহলে পাখির বাচ্চা হলে কি medicine দিতে হয়, কিভাবে কি দিতে হয়, কখন দিতে হয়, এই ওষুধ দিলে কি লাভ হয়, সব কিছু আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারা যদি ঠিকঠাকভাবে মেনে চলেন তাহলে আশা রাখছি আপনার বাজরিগার পাখির প্রতিটি বাচ্চা সুস্থ স্বাভাবিক থাকবে এবং প্রতিটি বাচ্চাই জীবিত থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটা এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।